এই
মারেন না, মারেন না, মারেন না।
সাইন কর, সাইন করতে কইছি না আমি তোরে? হ্যাঁ?
ও মা, আমি তো তোমার কোনো সৎ মা ভাবি নাই, তো তুমি টাকা
বাপের স্বভাবটা পাইছে না, এটা বাপের স্বভাব পাইছে তো, বুঝছ নাই? নিজের বালাটা বুঝে না।
সাইন করে দেয়া, সাইন করে নিয়া
সাইন কর, সাইন করতে সাইন করতে কইছি না? হুম?
সাইন কর, সাইন কর, সাইন কর।
এই চুপ থাক।
তুই সাইন কর, সাইন কর। সয় সম্পত্তি আছে।
সাইন করবি না? করবি সাইন? সাইন করবি?
তাহলে কি বিয়ার কামটা শুরু করি? বিসমিল্লাহ।
হ্যাঁ, কাজী সাহেব শুরু করেন।
ছেলে বাড়ির গার্জেন, মেয়ে বাড়ির গার্জেন আছেন তো?
হ্যাঁ, আছি, আমরা আছি।
করেন দি আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো মাও সাহেব হুকুম দেন।
না, করেন।
লেখ করেন।
মেয়ের মা আপনার?
হ্যাঁ।
মেয়ের বাবা?
আছি।
কি নাম আপনার?
আমার নাম অসহায় সাদত।
হ্যাঁ, অসহায়।
অসহায় সাদত।
ভাই বা চাচা বা বোন কেউ কে?
ছেলের বাড়ির পক্ষ থেকে আমি কথা কমু, মা ওই আর বাড়ির পক্ষ থেকে কথা কমু কারা?
আমিও কথা এই তুমি চুপ থাকো তো।
কমু। আমি কমনি, আমি কমনি।
এই যে আমার ছেলে আছে, ছেলেও কথা কমু।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
ছেলের নাম কি বলেন তো?
ছেলের নাম হইলো সোবাহান।
বাবাজি রুমালটা নামান, মানুষ না রবট দেখি।
সোবাহান মিয়া।
নামান।
আইসো না, আইসো না।
সোবাহান মিয়া।
মা দুলাভাই কিন্তু সুন্দর আছে।
এই চুপ থাক।
সোবাহান।
হ্যাঁ।
মিয়া।
মিয়া।
পিতা
কালু মিয়া।
কালু মিয়া।
হুম।
মাতা?
মাতা হলো রূপজান।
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 গ্রাম?
কত্তিমারি।
হ্যাঁ,
কত্তিমারি।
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 থানা?
রৌমারি।
রৌমারি।
হুম।
জেলা?
কুড়িগ্রাম। রংপুর আর কি, কুড়িগ্রাম রংপুর।
আচ্ছা, কুড়িগ্রাম একটা জেলা, সমস্যা নেই। মেয়ের গার্জেন কে?
আরে না, কইতে পারবো না।
আমার নাম অসহায় সাদত।
মেয়ের নাম বলেন, মেয়ের নাম বলেন।
মেয়ের নাম,
বাপের নাম জিজ্ঞেস করি নাই। বাপরে কি বিয়ে দিবেন না মেয়ে বোনের বিয়ে দিবেন?
না, বোনেরই তো।
বোনের নাম কোন?
শিউলি আক্তার।
তাহলে কথা কোন আপনারা?
আচ্ছা আচ্ছা।
একজন কথা বলবেন।
হ্যাঁ ছেলে বলো।
পিতা হইলো অসহায় সাদত।
সাদত অসহায় আবার কোন নাম হয় নাকি?
ওইটা যে টাইটেল দিছিলাম অসহায় সাদত।
সাদত দিবে আর কিছু
কি বা টাইটেল এটা?
এটা আমাদের দেশের হিসাবে।
ও
পয়সা আছে কিন্তু। হ্যাঁ ওই যে ই
মাতার নাম কোন? মাতার নাম কি? আপনার মার নাম আপনি কইতে পারেন না?
আনিকা।
ই কি আবার আবার নাকি?
কে মার নাম কোন কে? আপনাকে মার নাম কোন?
কে?
কইছি।
হইছে।
মায়ের নাম।
গ্রাম গ্রাম?
হ্যাঁ
স্থায়ী ঠিকানা কোন?
স্থায়ী ঠিকানা হইলো ই বুল্লি।
বুল্লি গ্রামের নাম কি? বুল্লি।
বুল্লি।
থানা?
থানা বুল্লি।
ও চাচি কিন্তু সেই সুন্দর না?
মা ওই মা ওই
ও মা ওই
জেলা?
জেলা হইলো ঠাকুরগাঁও।
কোন থানা?
বুল্লি থানায় আছি আমরা, ঠাকুরগাঁও জেলা। একবার পৌরসভা করি আমরা।
হ্যাঁ
জোগাড় দাম।
তাহলে কথা কইবেন টাসটাসি, এত ভেঙে পড়ছেন কি আপনারা?
মুরব্বিরা আছে।
আরে তাহলে কথা বলতে পারবো না মা, এমনি কথা কোন তো।
আমাকে কথা হচ্ছে পঁচিশ লাখ টাকা।
আস্তে আস্তে আস্তে।
কি
আপনি কি আত্মীয় করবেন নাকি এই যে কাবিনার কারাকারি করবেন?
আপনার ফোনেই তো কথা হইছে।
না না না, আজকালকার গ্রামে তিনের থেকে পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ।
ফোনে আপনি দেখেন
হ্যাঁ
আমার ভাই আমি বিয়া করামু।
হ্যাঁ
আমরা বাজাকাজি করি না, এক ডাকে আমরা দশ লাখ কাবিন দিমু।
দশ লাখ টাকা।
না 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 না
তাহলে বিয়ে হবো না, বিয়ে
না না, তোমরা কি দিছাও?
চুপ করেন।
পাঁচ লাখ টাকা থেকে সাত লাখে গেলেন, দশ লাখে গেলেন, আমরা মাইনে নিছি। এখন আবার আপনারা বিয়ার সময়
চুপ থাকেন, শান্ত হন।
একটা কানা করে পয়সা হইব না।
শান্ত হন আপনারা।
আমাকে যে দাবি, আঙ্গ মেয়ে সুন্দর, বয়সটা বুঝতে হইব, আমরা যেটা দাবি সেটা দিতে হইব।
করছি
ও আমগো আমগো ভাই কালা, আমগো ভাই কালা, আমগো ভাই কালা,
এই যে
জামাই বিদেশি, জামাই বিদেশি।
আপনি একটু চুপ করেন।
সৎ মাইয়া কাবিন দিয়া কি
আরে
না না না,
যে টাকা
রো এই এই যে রোমারি পোলা আশিটা তোলা।
আচ্ছা ঠিক আছে,
আপনি শান্ত হন, আমি কথা বলতাছি, ঠিক আছে?
কোন
শান্ত হন। এই যে
আচ্ছা মা কথা মা কথা কন। মা ওই এক কথা বাদ, আমি কথা কন।
আপনার সাথে কথা হইছে কি আর কথা কইছে আর মুরব্বিরা এক সাইজ বেশি কথা কইব, ওটা কোনো কথা না। এখন আপনার লগে কথা হইতেছে
বিয়া শাদী হলো একটা মনের মিল নাকি?
হ্যাঁ,
আত্মীয়, মহব্বত।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা শুরুতেই লাগায়া দিছেন ঝগড়া বিবাদ।
কাজী সাহেব এনে কথা হইলো কাজী সাহেব আমি কথাটা বলি, আমি তো মেয়ের বড় ভাই, আমার সাথে
নাকি?
কথা হইছে
কথা হইছে যে টাকা নিয়ে পয়সা নিয়ে বাঁচবো না, কাবিন নিয়েও বাঁচবো না, আপনি কোনো আপনারা আসেন। তখন আমি বলে দিছি, শুনেন আপনার ভাই হলো যদিও বিদেশ করে থাকে একটু বয়স্ক, আমার বোনটা তো বয়স কম, ওই হিসাবে কিন্তু কাবিনের সংখ্যাটা পারবো। ওনারা কইছে বাড়লেও সমস্যা নেই, আমরা আইতেছি। এই যে পঁচিশ লাখ টাকা, এটা তো আমি ফোনেও কইছি। এখন কোন
আচ্ছা,
এনে কোন লাভ
আমার জমানা আচ্ছা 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 পোলা দেই পছন্দ হইতেছে না আমার, এর আচ্ছা টাটকা না এই পোলা কিন্তু
এই বিয়ে করে না, এই বিয়ে করে না।
মা ওই মা এই চুপ মা ওই আচ্ছা
বিয়া দিবেন না, একটা কথা বিয়া দিবেন না তো।
এনা আমি আমি বিয়াটা ইয়ে দিতেছি।
আচ্ছা মা ওই আচ্ছা এই তালই এই তালই মা ওই মা ওই শোনেন শোনেন
আমরা বিয়া করাবো না, আমরা
কোন আপনি কোন কোন আপনি
আমার কথা শোনেন, আমার বাপ নাই, আমাকে আল্লাহ অনেক সম্পদ দিছে। আজকে আপনাকে বিশ লাখ তিরিশ লাখ টাকা কাবিন আপনারা করলেন, যদি মেয়েরা বাড়িতে নিয়ে ওই যে বাংলাদেশের ছবি হয়েছিল না যে দেলমোহর টেহার মালা দিয়ে আবার পাঠিয়ে দিয়েছে, যদি তেরি বেরি করেন আমরা তিরিশ লাখ টাকায় দিব, কালকে রোমিয়া পাঠিয়ে দিব, ওইটা দশ লাখ টাকা কাবিন করেন, নাইলে বিয়ে হবো না।
মাথা গরম করতেছেন।
আয় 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 আয়।
আস্তে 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 আস্তে
দশ লাখ টাকা।
এই যে একদম চুপ চুপ, একটা কোনো শব্দ করবি না।
মা ওই কি মা ওই কি
মা ওই যা করবো তাই।
হ্যাঁ মা ওই যা কি করবে?
চুপ, সবাই শান্ত হয়ে বস।
চুপ থাক।
এই, তুমি যাও, তোমার বিয়ে থাকা লাগবে না।
বাবা
এই, তুমি দিবা কেন? তুমি বিয়েতে যাও, তুমি আগে যাও, তোমার কোনো কথা নাই।
আচ্ছা আপনি আমার কথা শুনেন।
আমি এই বাড়িতে হইলাম গার্ডিয়ান, যদিও মুরব্বি থাকে আমার কথার উপর তো কথা ফালাই দিয়াবো না। ওনারা কথা কইছে ওই কথাই যে আমার রাখেন না, ওটাও তো কথা না, আমারও তো কথা আছে।
হ্যাঁ শুনেন,
আমি তো কথা বলতেছি,
আপনি কিন্তু দশ লাখ টাকা, এটা তো কই নাই আমি।
আমি তো কথা বলতেছি।
শোনো, শোনো, আচ্ছা আচ্ছা, বেশি বলবো না তোমাকে।
যেটা রায় দিব ওনারা বলে মান্য
হ্যাঁ হ্যাঁ মা ওই যেটা কইবে এটাই মানবো।
এই যে এই এই যে এই যে একটা কথা সুন্দর কইছে। আস্তে কাজী সাহেব,
আমার ব্যাপারটা কি আমি খারাপ করব তো গলা এখন? আজকে বিয়ের দিন।
এই যে কাজী সাহেব, মা ওই, এ মা ওই,
আমি হ্যাঁ,
তোমারে মনে হয় সিরিঙ্গিরা দাও লাগবো।
আমার মা দূর যাব না।
দাঁড়াও, এই দাঁড়াও, তোমারে সিরিঙ্গি আগে দিয়া লই।
আরে আপনার তো ভালো না
মা ওই, মা ওই,
এখানে একটা কথা হলো।
আরে সারা সব টাকা, আয় মা ওই, মা ওই, মা ওই শোনেন।
আরে কই যাইতাছে?
আরে মা ওই, দৌড়।
জীবন ভর মামরি মানে
এই সরান, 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 সরান।
থাক থাক বুঝো না।
আমি যাবো কই?
মাওই মাওই আমি কি যামু গা? আস্তে কাজী সাহেব এই চুপ থাক।
যান না।
মাওই শোনেন, আচ্ছা এই তোরা শোনো না, বাদ করতে আমরা কিন্তু আমরা মাওই আপনার লোক কথা বাতিছে না বিয়ার সব কিছু আপনি কইছেন। আমি আমি কই এখন আমরা কইছি দশ লাখ, আপনার ছেলেরা কইছে পনেরো লাখ বিশ লাখ। আপনি একটা কথা কই দেন, কাজী সাহেব লেখা যায় গিয়ে বাস শেষ। আমরা মানছি কোন।
আমি আমার মাইয়াটা দিমু, ঠিক আছে? আমার মায়েরা সুখী থাকে, এটা আমার লেগে যথেষ্ট। আমার কাবিনের দরকার নাই, ঠিক আছে? আপনারা শুধু আমার মায়েরা বালা রাখবেন।
আপনি কই দেন, কই দেন।
তোমার মুখ চুপ করো, নাহলে তোমার।
আচ্ছা ভাই, আপনি কইছেন, আপনি কই আনছেন, আপনি কাজী সাহেবরে কই দেন।
না বিয়াই আপনি কোন?
না না আপনি কই, আপনি
আমি আমি কই দেই, বিয়াই কই
এরা যখন আপত্তি করছে, আপনি আর আর দুই লাখ টাকা বাড়িয়ে বারো লাখ টাকা করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ থাক, আপনারা পনেরো লাখ টাকা করে দেন। কি কর?
যাক কাজী সাহেব কইছে।
আচ্ছা আচ্ছা করেন করেন।
আমরা মাইনা নিছি।
আচ্ছা করো পনেরো লাখ টাকা কাজী সাহেব এটার দায়িত্ব নিয়ে এখন।
মেয়েটা লালন পালন করছে,
বুঝতে পারছি আপনার মাথায় সমস্যা আছে।
মাওই আপনার সরান সরান সরান।
আমার কাছে দামি নাই,
মাথা গন্ডগোল হয়, কথা ধরে না।
তোমার মায়ের দরকার পড়বে আবার, বুঝছি আমি, তুমি যাও।
আমরা প্রায় আট নয় লাখ টাকার মতো আনছি, আপনি আট লাখ টাকা শুনতেন।
আট লাখ টাকা কি
হ্যাঁ হ্যাঁ আট লাখ হ্যাঁ হ্যাঁ পাইছি, আপনি দেন।
পাইছেন মেয়ের মা পাইছেন? আট লক্ষ টাকা স্বর্ণ।
ওই পাইছেন রে কেটা?
পাইছে তো কইতাছে।
আচ্ছা আমি কইলাম এই পাগলটা সরান দিকে।
পাইছে না পারা?
আরে এটা পাগলা দেখো, রোজ একবার করে জারুর বাড়ি খায়।
হ্যাঁ
এই এই সমস্ত কথা এই মজলিসে।
হ্যাঁ জীবনটা বলে আমার খালি এসে এসে গোলাম বানিয়ে রাখা তুমি আমার।
আচ্ছা
আপনি এত কথা কোন কে? চুপ থাকতে পারেন না?
অবস্থা
আমি আমার নাম লেখেন, আমার নাম লেখেন গেল দেওয়ান সাহেব।
মিষ্টি দেখে পাই দিল।
দেওয়ান সাহেব। হ্যাঁ দেওয়ান সাহেব।
কথা নাই।
সাহেব।
হুম।
আরেকজন?
আমার বাইলাম লাগেন মধু।
হ্যাঁ আগে পিছে কিছু নাই?
মধু। না।
মেয়ে বাড়ি দুজন সাক্ষীর নাম কোন?
মাতাব্বর।
হ্যাঁ
জীবন সরকার।
আরেকজন?
আনিকা।
হৃদয় সরকার।
না মহিলা না, ছেলে পুরুষ মানুষ।
আমার কোন সাক্ষী সুবিধা দিস না, আমার মাধ্যম নাই বেচে।
হ্যাঁ সাক্ষীর নাম কোন?
অপু অপু।
দেন।
অপুর দে দে।
আচ্ছা দিচ্ছি।
আমি কোন নাই
আচ্ছা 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 আমরা তোমরা পারো না, তোর বাপের একটু দূরে মেমোরি
একটু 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 অপেক্ষা করেন, এটা রোজ দারুর বাড়ি খায়, এরপরে ঠিক হয়।
পাগল ছাগল ছাগল কি একটা কাম।
আমি বাচ্চা থাম না খেতে। আর মেয়েটা খালি দিয়ে লো তখন।
আচ্ছা কি হইব বুঝমুনি, আপনি একটু চুপ থাকেন।
আরে বেটা তা ওই বেটা আপনি চুপ করে ঢুকাই গেছেন গা।
তুই তো আমার এসে বড় সন্তান তুই জিনিসটা বুঝালো যাচ্ছে তোর মায় আমার কোন থাপুর দেয় ইস্যু করছাম না, খালি ইস্যু মেয়েটা বাইরে লয়ে।
আচ্ছা, মাই মাই মাই।
আর আপনি
খালি বিয়েটা শেষ হয়ে
কি করে পুরো বাসা জীবনে
আপনারা মারামারি
এটা আমাদের ফ্যামিলি ব্যাপার।
এই ভাই
সাইড করেন না।
সঙ্গে সঙ্গে সঙ্গে।
পাঁচ মিনিটের কথা কই
এই মুরব্বি
বুড়া বেটার আগে বাচ্চা পাঠাই দিতেন তাও তো ভালো আছে।
লাগাইছেন আপনি এখানে কাজের আমার আমার দেখছে।
এই যে আপনি কিন্তু কাজের অপমান করতেছেন কই দিলাম। আপনি কাজের অপমান কিন্তু আমাকে কথা অপমান করতেছেন। আরে বসেন বসেন বসেন। ও
মাঝনে এই যে এখানে ভোটার কার্ডে যে নাম, এই মাঝনে সাইনটা করেন। ভোটার কার্ডে যে নাম আছে সাইনটা করেন। এই তো ঠিক আছে, সাইনটা করেন।
সাইন কর।
চালু করে সাইন করেন।
মাথার কাপড় টান দিয়ে ভালো করে জিজ্ঞেস করেন।
আরে আপনারা শান্ত হন না, এত তাড়াহুড়ো করতেছেন কি লাগা?
কাম করে জান লাগবো।
বড় ভালোবাসে বেশি।
তোর মা নিয়ে তোর মা গাছাই হলে বলে সাইন করতে, সাইন করতে গাছা নিয়ে ফেলে দিছে।
সাইন কর। এই
মাও মারেন না, মারেন না, মারেন না।
সাইন কর।
দাও আর দুইটা দাও, আর দুইটা দাও।
সাইন কর।
কলমটা ধরেন।
সাইন করতে কইছি না আমি তোরে?
তোর মা নিয়ে তোর ভালি বলে
হ্যাঁ?
ও মা, আমি তো তোমার কোনো সৎ মা ভাবি নাই, তো তুমি টাকা লাগে
দলে না ভালো।
বাপের স্বভাবটা পাইছে না, এটা বাপের স্বভাব পাইছে তো, বুঝছ নাই? নিজের বালাটা বুঝে না।
সাইন করে দেয়া, সাইন করে দিয়া।
সাইন কর, সাইন করতে সাইন করতে কইছি না? হুম? ধর।
সাইন কর, সাইন কর, সাইন কর।
এই চুপ থাক।
তুই সাইন কর, সাইন কর। সয় সম্পত্তি আছে।
সাইন করবি না? করবি সাইন? সাইন করবি? করবি? হ্যাঁ?
এই দাও
সাইন কর।
ভালো জায়গায় বিয়া দিতেছি।
কি পরিবেশ।
কেমন?
এই এই নাটক করো, নাটক নাটক না করে সাইন কর।
না আমি
আরে না সাইন করো দেই। আরে ধরছে।
সয় সম্পত্তি আছে বেটার।
আরে বিয়ের দিন সব মাইয়েরা এরকমই করে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা তুমি এত ঘাবড়াইতেছো কি লিগে?
তোমারে যদি সৎ মাইয়া ভাবতো তাহলে এত বড় বাড়িতে বিয়া দিত না তোমারে।
যাইতাম না।
আরে
এই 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 টিপস দেন।
কি নাটক করে, ধরো দাও আর দুইটা।
বেয়াদব সকলকে আমাকে অপমান করতেছে।
বিয়া করবি না?
করতে যাইতাম না।
আমি আমি হন আমি তোর সুখের লেগে কিন্তু বিয়ে দিতেছি, তাই না?
সাইনটা করে দেন না। কলম ধরেন, সাইনটা করেন।
আমি তো তোমার কোনোদিন সৎ মা ভাবি নাই, তো তুমি গেলে লোকের সাথে বিয়ে দাও।
আর আমি তো সৎ।
তোমারে কি সৎ মাইয়া ভাবতে ভাবলে কি এত বড় বাড়িতে বিয়া দিত?
এই সৎ মাইয়া ভাবলে মনে
মেয়ে খেলে অশান্তি হয়।
আরে এত দেরি লাগে।
তোমার লাগে মাইয়াটা নষ্ট হইছে।
এই এই কাজী সাবধান।
এই
আমার রাগ কিন্তু দশ নাই।
দাও দাও দাও, সাইন করে দাও।
কাজী সাহেব টিপ নিবেন না।
টিপ দেন, টিপ দেন।
মেয়ের মেয়ের বাপটা হইছে নাটের গুরু।
আরে এ বাপের লাগে নষ্ট হইছে।
আপনারা দেখছেন তো? আচ্ছা, আপনাকে অভিনয় করতেছি।
এই একটা মানুষ থাকলে একটা আছে, দেখো মা ওই একটা ভালো মানুষ পাইছিলাম, এই জন্য মেয়েটা নিলাম।
নাহলে নিতাম না।
নাহলে মেয়ে নিতাম না।
ভালো বুঝবে না তোরা।
দেন।
আমার ওই বাড়িতে পাঠাও না মা, আমি যাইতাম না ওই বাড়িতে, বেটার লাগে আমি সংসার করতাম না।
আরে এই বেটার অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, তুই চিন্তা করিস কেন? তুই অনেক শুয়ে থাকবি রাজরানীর মতো।
আরে সামনে বারে সিঙ্গাপুর যাবো গা, সামনের মাসে সিঙ্গাপুর পাঠাই যাবো।
আপনারা আমাকে পাঠাইতে চান। দেখছো
আমার মেয়ে
আমার ভাই আজকে তেত্রিশ বছর তো সিঙ্গাপুর থাকে, এই সামনে মাসে সিঙ্গাপুর যাবো গা বউনিয়া।
হ্যাঁ এটা সবকিছু দেখে হয়তো আমি দিয়ে দিলাম।
এটা তাওই বুঝো নাকি?
আরে ও বুঝলো না, ও পাগল তো, একটু মাথার সমস্যা আছে।
কথা বন্ধ করেন, আমি একটু খালি ইজারাটা নেই।
নেন বিদায় করেন।
হ্যাঁ শুনেন, হ্যাঁ কোনে শুনেন, হ্যাঁ কথা একটু চুপ করেন, মহিলার মাথায় কাপড় দেন, কাপড় দেন, কাপড় দেন।
খারাপ করে
হ্যাঁ বল শুনেন, মাধুরী শুনেন, সবাই সবাই একটু মনোযোগ সহকারে শুনেন।
তুমি যা করছো তোমার মাইয়া।
বর মোহাম্মদ সুবান মিয়া, পিতা কালু মিয়া, মাতা রূপজান, গ্রাম ফতেবাড়ি, থানা রৌমারী, জেলা কুড়িগ্রাম। কনে শিউলি আক্তার, পিতা অসহায় শাহাদত, মাতা আনিকা, গ্রাম বুলি, থানা বুলি, জেলা ঠাকুরগাঁও। পনেরো লক্ষ টাকা, সরি পঁচিশ লক্ষ টাকা নাকি পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া আট লক্ষ টাকা স্বর্ণবাবদ উসল করিয়া
সাত লাখ টাকা
সাত লাখ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি শিউলি আক্তার যদি সুবহান মিয়াকে স্বামী হিসাবে গ্রহণ করেন তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ, তবে সবাই আমরা শুনতে পারি।
বলেন বলেন।
লাভ নাই।
মা ওই কয়টা বাজে দেখেন, কয়টা বাজে দেখেন?
দশটা বাজে।
কবুল কর।
আমি কবুল করতাম না, আমি বুড়া বেটাদের মেয়ে বলতাম না।
আরে বুড়ো হইলে কি হইব?
আরে টাকা পয়সা আছে।
আর একটা বার যদি খালি এই বুড়া বুড়া শুনি না তাহলে কিন্তু এই আমরা এই বাড়ি অস্তিত্ব থাকবো না কই দিলাম। আর একটা বার এক দেখে বিয়ে নাই, একটা বার যদি খেল মুখটা বুড়া পরে একদম ভাই আগুন জ্বালিয়ে এলাম।
ঘুরে ঘুরে এক কথা কয়।
তো গুন্ডামি এই বারবার বুড়া কবে কেন? এটা কি আমার ভাই বুড়া হয়ে গেছে গা?
যাই হোক
আমাকে পৌঁছে গেছি নাকি?
আরে শুনেন, মেয়ে হিসাবে জামাই বুড়াই, অত কথা পারেন না।
আরে লন্ডনে ছিল না, একটু বয়স হয়ে গেছে। মানুষের জীবনে টাকা না থাকলে কিছু লাগে না।
এই যে মাঝে
মা
এই যে আপনাদের মেয়ে বাকের কষি আবু না, আপনাদের মেয়ের বয়স এসে দেখেন আপনি, আমরা জানি।
আর আগে দুই বিয়ে হইছে আগে।
আমাদের মন ঠিক আছে,
বাচ্চাও আছে দুইটা।
বলেন একবার, বলেন আলহামদুলিল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ, আস্তে করে বললো যাতে আমি শুনি। বলেন আলহামদুলিল্লাহ, বলেন একটু মাইরো, একটু মাইরো।
মা ওই আমি কথা আরই হয় না।
বলেন আলহামদুলিল্লাহ।
কি কইছিস কইছিস না তোরে আমি? কইছিস না?
আরে।
মেয়ের মাইরে মুইরে আপনার
তুমি শুনছে কি মেয়েরা এরকম করে মামা
ঠিকই তো আছে।
কি করব?
মেয়ের মাই ঠিক করে
কি করব?
আপনার জন্য মেয়ে এরকম হইছে, আপনার জন্য।
মায়ের নষ্ট
ফাজিল লোক।
মাজুরিন বলেন তো আলহামদুলিল্লাহ। সুবান মিয়া মিয়াকে স্বামী হিসেবে গ্রহণ করলে একবার আমরা শিউলি আক্তার বলেন আলহামদুলিল্লাহ। পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া ষাট লক্ষ টাকা বাকি রাখি উক্ত বিবাহে সুবান মিয়াকে স্বামী হিসাবে মানলে বলেন একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন আমার একটা বিয়ে আছে।
বলেন বলেন
যাও।
কইতে কইছি।
বলেন।
কি কইছি তোরা? কইতে কইছি না?
হ্যাঁ ঠিক আছে।
বলেন আলহামদুলিল্লাহ।
এই
আচ্ছা মারেন না।
হইছে হইছে কইছে কি
কইছে কইছে কইছে।
বলেন আলহামদুলিল্লাহ। মাইর খাওয়ার আগে।
কইছে কইছে কইছে।
কাজী শুইনেন, কনে শিউলি আক্তার, পিতা অসহায় সাদা, মাতা আনিকা, গ্রাম বুগলি, থানা বুগলি, জেলা ঠাকুরগাঁও। পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া আট লক্ষ টাকা স্বর্ণবাবদ উসল করিয়া সাত লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি যদি মোহাম্মদ সুবাহান মিয়া শিউলি আক্তারকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন, জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ।
ভাই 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 এগুলা ভাই ভাই
সবাই শুনছেন?
এগুলা ভাই, এগুলা ভাই মানুষ করছি।
দোয়াটা করায় দেই।
দোয়াটা করেন, দোয়াটা করেন।
দোয়া করায় মু দেরি হয়েছে।
হ্যাঁ দোয়াটা করে দেন।
আমার দোয়া করানি সম্ভব না, অনেক দেরি করছেন, কইছেন পনেরো মিনিটের কথা।
এটা কাজী কাজী সাহেব, কাজী কাজী সাহেব, এটা আটটা।
আর কাজী সাহেব তুই ছোট বাড়াতে বাড়াতে।
আচ্ছা যাই না, এই সব সব খাই লাও, লাও লাও
আরে সমস্যা নাই। চলো
খাও খাও খাও। আরে খাও, আবার আবার বাইরে খাওয়ান।
আরে খাওয়াও,
খাওয়াও, জামাই খাওয়াও, জামাই দাও
চাচা খাওয়াও।
একবার হাতে ধরে।
আরে হইছে হইছে। আরে বাড়িতে নিয়ে খাওয়া মনি, এই জায়গায় খাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা নেন, এটা নেন, এটা নেন।
খাও।
হ্যাঁ
পান বানাই দাও জামাই মুখে খালি।
হ্যাঁ, পান দাও, পান দাও, পান দাও।
তারপর কান্দাকাটি করে লাভ নাই, যা বলেছে।
আরে একটু কানবো পরে অর্ধেক রাস্তায় গেলে ঠিক হয়ে যাবো গা।
আরে এই পানটা ওরা তো দাও, জামাই মুখে দাও।
হ্যাঁ
রাস্তায় অর্ধেক রাস্তায় গেলে ঠিক হয়ে যাবো।
নাম গাছ ভালো আছে নিয়ে আদর করবো।
খালি বাচ্চা নিয়ে আনো।
করো, মালাটা খোলো, মালাটা বদল করো। মালা খোলো,
খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো।
মালাটা
দেরি হয়ে গেছে।
এবারে শুধু আত্মীয়টা করলাম মা ওর জন্য।
হ্যাঁ লোক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ব্যবহার আচরণ একবারে।
এইলা এইলা ভদ্র করা পোলাপান
দেখেই বোঝা যায়।
মাথা মাথা মাথা।
মাথা নিচে করো।
হ্যাঁ নামো নামো নামো, হ্যাঁ আর আর আর
হাতে তুলে দাও না, হাতে তুলে নিয়ে হাতে হাতে তুলে দেখো। আমার মায়েরা উড়াই দিছি, ঠিক আছে? দেখে শুনে রাখো।
আজকে দুটা ভরণ পোষণের দায়িত্ব, মান সম্মান সব আপনার হাতে তুলে।
আচ্ছা, আমরা খালি জানছে খালি, খালি জানছে খালি, খালি যান, খালি যান, খালি জানছে খালি, উড়া। খালি যাচ্ছে খালি, খালি যা।
ধরো না কে, ধরো না কে, ধরো কে, পাগলা ধরো না কে, ওই ধরো কে, কান্না সব।